Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার চোদ্দ সালে প্রথমবার ক্ষমতায় এসেই মেক ইন ইন্ডিয়া ডাক দিয়েছিলেন আমাদের বর্তমান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার সেই আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন সংস্থা ভারতে তাদের উৎপাদন বাড়িয়েছে। শুধু মেক ইন ইন্ডিয়া আহ্বান নয়, ভারতের বাণিজ্য বিস্তারে আরও একাধিক সংস্কারে হাত দিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার কৃত্রিম বুদ্ধিমত্তা ক্ষেত্রে আন্তর্জাতিক হাব হয়ে উঠেছে বর্তমানে ভারত। এবার ভারতের এই উন্নয়নের প্রশংসা পঞ্চমুখ হলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টালিনা জর্জিয়েভা। ভারতের এআই অগ্রগতির প্রশংসা করে তিনি বলেছেন, এআই এর ক্ষেত্রে বিশ্বের অন্যতম শক্তি ভারত। ভারতের এআই অগ্রগতির প্রতি IMF এর গভীর শ্রদ্ধা রয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে IMF প্রধান বলেছেন, সংস্কার, ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এবং IT দক্ষ মানব সম্পদের ক্ষেত্রে উন্নয়নের জন্য আমরা সত্যিই ভারতের প্রশংসা করছি। IMF প্রধানের এই মন্তব্যের আগেই তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এআই ক্ষেত্রে ভারতের আন্তর্জাতিক অবস্থান নিয়ে IMF এর আরও একটি মন্তব্যের প্রতিবাদ করেছেন। অশ্বিনী বৈষ্ণব বলেছিলেন, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং অনুযায়ী এআই ক্ষেত্রে ভারত বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে এবং তাই ভারতকে দ্বিতীয় স্তরের দেশ হিসেবে দেখানো ঠিক নয়। কেন্দ্রীয় মন্ত্রীর এই মন্তব্যের পর ক্রিস্টালিনা জর্জিয়েভা এই বিতর্ককে ছোটখাটো বিভ্রান্তি বলে উল্লেখ করেন। তার দাবি, আলোচনার সময় সঞ্চালক IMF এর অবস্থান ভুলভাবে উপস্থাপন করেছিলেন। তিনি আরও বলেছেন, আমাদের অবস্থান স্পষ্ট, এআই উন্নয়নে ভারত অন্যতম প্রধান শক্তি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।